হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালে পা ফাটা বা সারা বছরে যাদের বিশ্রীভাবে পা ফেটে থাকে সেই পা ফাটা, গোড়ালি ফাটা কিভাবে দূর করবে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। শীতকালে তো পা ফাটে, প্রচণ্ড ডিহাইড্রেট হয়ে পড়ে তো এবং রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো চলো আজকে দুটো রেমেডি ফলো করলে তোমাদের পা ফাটা একদম 3 দিনের মাথায় কিন্তু অনেকটা কমে আসবে। সবার প্রথমে করতে হবে স্ক্রাব। হ্যাঁ বন্ধুরা, পায়ের যে ময়লা নোংরা ফাটা ভাব এগুলো স্ক্রাব করার জন্য চালের আটা নিয়ে নেবে 1 চামচ, তার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো। চালের আটা কিন্তু খুব ভালোভাবে স্ক্রাব করতে সাহায্য করে, এবং অল্প একটু হলুদ গুঁড়ো নিলাম যেটা আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করবে। এবার আমরা এর মধ্যে নিয়ে নেব নারকোল তেল 1 চামচ মতো। কোকোনাট অয়েল কিন্তু আমাদের এই পায়ের যে রুক্ষতা, গোড়ালি যে ফাটাগুলো থাকে খুব ডিপলিভাবে ফাটে, এগুলোকে নরম বানায়, ময়শ্চারাইজার রাখে এবং খুব ভালো কিন্তু একটা হাইড্রেট দেয় কোকোনাট অয়েল। তাই এখানে নারকোল তেল মিশিয়ে নেবে। এমনভাবে তেল নেবে না যেটা একদম লিকুইডই হয়ে যায় স্ক্রাবটা। স্ক্রাবটা কিন্তু ঠিক এরকম দেখতে হবে, আঠালো আঠালো, ঠিক এরকম গাঢ় ভাব থাকবে কিন্তু। এবার এটা হয়ে গেলে পুরো পায়ে কিন্তু স্ক্রাবটা তোমাদের করে নিতে হবে। দেখো আমি ছবিতে দিয়ে দিয়েছি, এইভাবে স্ক্রাব করে নেবে। তারপর গরম জল দিয়ে পাটা ধুয়ে নেবে। স্ক্রাবের টাইম হচ্ছে 1 মিনিট বা 2 মিনিট করে ভালোভাবে খোসা দিয়ে ঘষে পাটা গরম জলে ধুয়ে নেবে। তারপরে পাটা মুছে নিলে, মোছার পরে এই রেমেডিটা ট্রাই করবে। এইটা কি বলো তো, একটা ময়শ্চারাইজার বলতে পারো। এর মধ্যে 1 চামচ নারকোল তেল, অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবে। নারকোল তেল তো আগেই বললাম খুব ভালো পাকে নরম করবে, রুক্ষতা দূর করবে, সফট বানাবে এবং হলুদ গুঁড়ো ইনফেকশান দূর করবে, তার সঙ্গে লাইট করবে পায়ের গোড়ালিটা। এর মধ্যে দিয়ে দেবে হাফ চামচ গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু খুব খুব ভালো ড্রাই, রুক্ষ, খড়খড়ে মানে ফাটা জায়গার জন্য খুবই ভালো গ্লিসারিন। তো দেখো এখানে হাফ চামচ গ্লিসারিন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে না এটা ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে একদম আমাদের ফিট ময়শ্চারাইজার বলতে পারো তৈরি। এবার এটা এরকম 1 চামচ হাতে নেবে, হাতে নিয়ে পুরো ফাটা জায়গাটায় গোড়ালির এভাবে লাগিয়ে দেবে। লাগিয়ে দিয়ে ওভাবেই রাত্রে ঘুমিয়ে পড়বে। তারপরে সকালে উঠে এমনি যেমন মানে স্নান করবে এমনি স্নান করে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।